মোর্তজা স্বপন এবং মাইজপাড়া ইউনিয়নের চেয়ারম্যান সাহেবের বিরুদ্ধে যে অপবাদ দিয়ে আজকে একটা মানববন্ধন হওয়ার কথা ছিল বিকাল 4টায়, এই সম্পর্কে আপনি কি জানেন একটু বলতেন যদি।
আমি যেখানে জানি, এই যে মানববন্ধনের কথাটা বলেছে অপবাদ, এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট কথা। গোলাম মোর্তজা স্বপন পরীক্ষাতে আসছিল, তার ব্যক্তিগত কাজে 1 থেকে 2 মিনিট ছিল।
এই মিষ্টি খাওয়ানোর বিষয়টা কি একটু বলবেন?
মিষ্টি খাওয়া সুশীল সমাজের একটা এনজিও, সুশীলনের একটা এনজিও, একটা মহিলা চাকরি করে, বাল্যবিবাহ যাতে না হয়, সামাজিক যেটা ই আছে, শিশুশ্রমও আছে, সেখানে চাকরি করে। ওই মহিলা মিষ্টি নিয়ে আসলে মূলত আমরাই বলছিলাম যে আপনি প্রতিদিন এদিকে আমাকে সই টই করান, আপনি আমাদের মিষ্টি খাওয়াবেন, তারপর আপনার সই করবো। আমরা গ্রাম পুলিশ, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার, আমরা সবাই ওনাকে বলেছিলাম এই কথাটা। মূলত মিষ্টি আনছিল উনি, এই স্বপন এই মিষ্টির সাথে কোনো জড়িত না। স্বপন কোনো এই যে কথাগুলো বলা হচ্ছে যে চেয়ারম্যান প্লাস স্বপন বা আমরা ইউনিয়ন পরিষদের মেম্বাররা এখানে যে আওয়ামী লীগের যে একটা কথা বলতেছে যে আওয়ামী লীগের প্রতিষ্ঠিত করে, এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট কথা। এখানে চেয়ারম্যান, মেম্বার, আমরা পরিষদের কেউ এর সাথে জড়িত না।
ভাই, আপনি মাইজপাড়া ইউনিয়ন বিএনপির কোন পোস্টে বা
আমি মাইজপাড়া ইউনিয়ন বিএনপির ছাত্রদলের সেক্রেটারি ছিলাম, যুবদলের সেক্রেটারি ছিলাম, যুবদলের আহ্বায়ক ছিলাম, সভাপতি ছিলাম, মাইজপাড়া ইউনিয়ন বিএনপির সহসভাপতি বর্তমান যে কমিটি আছে। তারপরে আমি যেরকম রাজনীতির ভাষায় জানি যে আজকে যারা এই অপরাজনীতির সাথে জড়িত, আমার মনে হয় এর থেকে যে সরে আসা উচিত। কারণ আমরা একটা গণতান্ত্রিক রাজনীতি করি, আমরা শহীদ জিয়ার আদর্শকে ভালোবাসি। এখানে কোনো দলকে ভাঙ্গায়, জিয়ার আদর্শকে ভাঙ্গায়, এই ধরনের কাজ আমার মনে হয় না করা উচিত।